রাস্তার মধ্যে কান্না করে উমর রাদিয়াল্লাহু আনহু যুবকের পাশে চলে গেলেন আর ডাক দেবেন, যুবক রে তুমি কেন কান্না করো? এবার যুবক ডাক দেখো, গো আমিরুল মুমিনিন উমর, তোমার নবীর কাছে আমাকে নিয়ে নবীর কাছে দরখাস্ত করে আল্লাহর কাছে দরখাস্ত করে আমার গুনাহ মাফ করাইতে পারলে আমি কান্না বন্ধ করব, নতুবা কান্না বন্ধ করব না। এবার ওই যুবককে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের কাছে নিয়ে গেলেন। এবার ওই যুবক আল্লাহর হাবিবের কাছে যাইয়া হাউমাউ করে কান্না করে, চোখের পানি অশ্রু ঝরে পড়ে। আল্লাহর নবী ডাক দেন, যুবক রে তুমি কেন কান্না করো? এবার ওই যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আল্লাহ কি আমার গুনাহ মাফ করবেন? আমি তো বড় গুনাহগার। আল্লাহর নবী ডাক দেন, যুবক রে বলো তুমি কি গুনাহ করেছো? এবার যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আল্লাহ আমার গুনাহ মাফ করবেন না। আল্লাহর নবী ডাক দেন, যুবক তোমার গুনাহ কি এই পৃথিবী থেকে বড়? এই জমিন থেকে কি তোমার গুনাহ বড়? এবার যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, এই জমিন থেকে আমার গুনাহটা হলো বড়। আল্লাহর নবী ডাক দেওয়ার, যুবক রে তোমার গুনাহ কি আসমান থেকে বড়? যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আসমান থেকে আমার গুনাহ বড়। আল্লাহর নবী ডাক দিলেন, যুবক আল্লাহর আরশ থেকে কি তোমার গুনাহ বড়? এবার যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন গুনাহগার, আল্লাহর আরশ থেকে আমার গুনাহটা বড়। এবার আল্লাহর নবী ডাক দিলেন, যুবক আল্লাহ থেকে কি, আল্লাহর দয়া থেকে, আল্লাহর কুদরত থেকে, আল্লাহর দয়া থেকে কি তোমার গুনাহ বড়? এবার যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আল্লাহ ইচ্ছা করলে আমার গুনাহ মাফ করে দিতে পারেন, আল্লাহর দয়া থেকে আমার গুনাহ বড় না। এবার আল্লাহর নবী ডাক দিলেন, যুবক বলো তুমি কেমন গুনাহ করেছো? এবার ওই যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম মদিনা শরীফের একজন কাফন চোরা। কি চোরা? আমি হলাম মদিনা শরীফের একজন কাফন চোরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মদিনা শরীফের মধ্যে মানুষেরা মারা যেত, আমি কবরের মধ্যে যাইয়া তাদের কাফন ছুড়াইয়া নিয়ে বাজারের মধ্যে বিক্রি করি, আমি জীবিকা নির্বাহ করতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিনের ঘটনা, যখন মদিনা শরীফের মধ্যে একজন সুন্দর যুবতী মারা গেল, আমি ওই যুবতীর কবরের মধ্যে প্রবেশ করি। আমি ওই যুবতীর কবরের মধ্যে প্রবেশ করা মাত্র তার পরন থেকে কাপড় ছুটাইয়া দিয়া, কাপড়ের কাপড় ছুটাইয়া দিয়া, যেই মাত্র আমি কাপড় নিয়ে চলে আসবো, এমন সময় শয়তান আমাকে কুমন্ত্রণা দিল, যুবক রে, এত সুন্দরী মহিলা, মদিনা শরীফের সুন্দরী মহিলা, বিশ্ব সুন্দরী মহিলা, যেই মহিলার সাথে তুই জিনার কাজ করে ফেলছিল, নাউজুবিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মাত্র শয়তান আমাকে কুমন্ত্রণা দিল, যুবক রে, ওই মহিলার সাথে, সুন্দরী মহিলার সাথে জিনার কাজ করে ফেলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি আমার খাহিশাতকে আটকাতে না পেরে, আমি আমার যৌবনকে আটকাতে না পেরে ওই সুন্দরী মুর্দা মহিলার সাথে জিনার কাজ করে ফেলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই মাত্র মহিলার সাথে জিনার কাজ করি, এবার ওই মহিলা আমাকে ডাক দেখে, যুবক রে, তোর কি আল্লাহর ভয় নাই? তুই কি আল্লাহকে ভয় করস না? কাল কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে কি জবাব দিবে? আমাকে নাপাক করে গেলে, আমাকে নাপাক রেখে গেলে কাল কিয়ামতের ময়দানে আমি নাপাক অবস্থায় উঠবো। এর যুবক, তুই কি আল্লাহর আদালতে হাজিরা দিতে হবে না? আল্লাহর সামনে কি জবাব দিবে? ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলার এই ওয়াজগুলো শুনিয়া আমি কম্পিত হয়ে যাই, আমি অনেক ভয় পেয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ।